স্বাগত সবাইকে। জ্যামিতির আলোচনা মানেই হচ্ছে কন্টিনিউটি থাকবে, অর্থাৎ একটা ধারাবাহিকতা থাকবে। মাঝখান থেকে ভিডিওর স্বার্থে হয়তো শুরু করতে হয়, কিন্তু আগেরটা যদি না জানা হয় পরেরটায় ঢোকা যায় না। আজকে আমরা যে বিষয়টা থেকে আমরা আজকের আলোচনায় শুরু করব সেইটা হচ্ছে রেখা। অবশ্যই আজকের ভিডিওতে রেখা বা রেখাংশ এই নিয়ে আলোচনায় ঢুকছি না, পুরোটাই তোমাদের আগে দেখে নেওয়া উচিত, কারণ আজকে যে আলোচনার মধ্যে ঢুকতে চলেছি সেইটা ওখান থেকেই শুরু করতে হবে আমাকে। কাজেই আই কার্ডে দিয়ে দিচ্ছি, দেখে নিও। তাহলে আজকের আলোচনার বিষয়বস্তু কোথা থেকে শুরু হবে? রেখার শ্রেণী বিভাগ। রেখাকে মূলত দুটো শ্রেণীতে ভাগ করা যায়, অর্থাৎ দু রকমের রেখা হতে পারে। কি কি দু রকম? একটা হচ্ছে সরল রেখা, আর একটা হচ্ছে বক্ররেখা। সরল রেখা আর একটা হচ্ছে বক্ররেখা। এই অবধি আমরা সবাই জানি, এটা জানতে খুব একটা অসুবিধা হয় না, কষ্ট হয় না। রেখা, সরল রেখা এবং বক্ররেখা এই অবধি আমাদের সবার জানা আছে। কিন্তু ওই যে দুটো শব্দ আছে, মূর্ত এবং অমূর্ত, এই দুটো শব্দই ছাত্রছাত্রীদের একদম নিচু ক্লাসে যারা বেসিক জিওমেট্রি শিখতে চলেছে তাদের কাছে কিন্তু একটা সমস্যা দাঁড়াচ্ছে। মূর্ত হচ্ছে কি, আমি হাতে কলমে যা কিছু বাস্তবে দেখতে পাচ্ছি। অমূর্ত কি, অনেকটা কল্পনার জগতে বিরাজ করা, মানে এটা হয় এরকম নয়। হাতে কলমে আগে আমাকে জানাতে হবে শিশুদের ক্ষেত্রে যে আমার সরল রেখা কোনটা, বক্ররেখা কোনটা। আগে সরল রেখার উদাহরণ হাতের সামনে প্রচুর উদাহরণ পাওয়া যায়। যদি তাকে একটা ব্ল্যাকবোর্ডের উপর একটা দাগ কাটতে বলা হয়, তার ফিলিংসটা নিতে হবে। ফিলিংসটা নিয়ে বলতে হবে যে কিভাবে যাচ্ছ, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে ফিলিংস নেওয়ার পরে তাকে বলতে হবে এই দাগ কাটতে গিয়ে কোনো রকম দিক পরিবর্তন করবে না, অর্থাৎ তখনই তার স্কেলের সাহায্য নিতে হবে। স্কেলের সাহায্য নিতে গেলে এই যে দাগ কাটছি আমার দিক পরিবর্তন হলো না, সরিয়ে নিই স্কেলটা, আমি এই দিকে, অর্থাৎ একটা রেখা কোন রকম দিক পরিবর্তন করলো না। এক কথায় এবার চলে আসি ডেফিনেশনে, তাকে বানিয়ে বলতে শিখতে হবে। কোনো গতিশীল বিন্দু যদি কোনো দিক পরিবর্তন না করে তবে তার চলার পথকে বলা হবে সরলরেখা। তাহলে সেটাই definition হিসেবে লিখে ফেলি, সরলরেখা।
কোন সমতলে অবস্থিত কোনো বিন্দু দিক পরিবর্তন না করে গতিশীল থাকলে ওর চলার পথকে সরলরেখা বলে। একদম গল্পের মতো তোমাকে বুঝে নিতে হবে। তাহলে তারপরেরটা যথারীতি বক্ররেখা। বক্ররেখা যদি আগে সংজ্ঞাটার দিকেই যদি তাকাই, সরলের বিপরীত শব্দ হচ্ছে বাঁকা, মানে বক্র। তার মানে সরল রেখার সংজ্ঞায় আমি যা যা বলেছি সেই কথাবার্তাকে বা সেই পুরো বা সেই পুরো ব্যাপারটাকে আমাকে বিপরীত করে দিতে হবে। যদি বিপরীত করে দেওয়া যায় তাহলে সেটাকেই আমরা বক্ররেখা বলবো। বিপরীত কি করে বলা যেতে পারে? কোন সমতলে অবস্থিত কোনো বিন্দু দিক পরিবর্তন করে গতিশীল থাকলে, নাটা তাহলে উড়িয়ে দিলে উল্টে গেল, করে গতিশীল থাকলে ওর চলার পথকে সরল রেখা নয়, তখন কি হয়ে যাবে? বক্ররেখা বলে। শিশুর বোঝা কমাতে হবে, একটার সাথে যাতে আর একটা সে রিলেট করে এগোতে পারে। তাহলে বক্ররেখা নিশ্চয়ই আলাদা করে সংজ্ঞা লেখার দরকার নেই, শুধু আঁকাটা আমি এঁকে দিচ্ছি। বক্ররেখা আঁকতে গেলে সরল রেখার মতো একদম স্কেলের প্রয়োজন নেই। তাকে ওই যে মূর্ত অমূর্ত যদি বিষয়টা যদি সামনে টেনে আনা হয় তাহলে বলতে হবে এটা কৌটো, এটা কৌটোর চারপাশে তুমি দাগ কাটো তো দেখবে হাতটা ঘুরে ঘুরে যাচ্ছে, দিক পরিবর্তন করছে। অ্যাসবেস্টাস বলা যেতে পারে, কল্পনার মতো করে এইরকম ভাবে ঢেউ খেলে দাগ কাটা হচ্ছে। বক্ররেখাটা কিরকম? এইরকম। একইভাবে তুমি এক্স ওয়াই লিখে দিতে পারো, তাহলে বক্র রেখা। ক্লিয়ার? এইবার আমি যেটা বলতে চলেছি সেটা ভালো করে বুঝে নাও। আমরা সরল রেখা এবং বক্ররেখার পার্থক্য তৈরি করব। সাথে এটাও বলে দিচ্ছি, সরল রেখার কলামে মানে সরল রেখার দিকে পার্থক্যের যতগুলো পয়েন্ট হবে সেটাই সরল রেখার বৈশিষ্ট্য। আর একইভাবে বক্ররেখার কলমে বা বক্ররেখার দিকটায় যতগুলো পরপর পরপর লিখবো সেটাই বক্ররেখার বৈশিষ্ট্য। অর্থাৎ একের মধ্যে আমি দুটো জিনিসই শিখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও। আগে এক নম্বর পার্থক্যটা ভালো করে বুঝে নি। এপাশেও এক দিচ্ছি আর এপাশেও এক দিচ্ছি, সংজ্ঞাটা পরে লিখছি, আগে ব্যাপারটা বুঝে নাও। ধরে নাও এখানে দুটো বিন্দু দিলাম, এখানেও দুটো বিন্দু দিলাম, মানে সরল রেখার ঘরে বক্ররেখার ঘরে। তুমি যদি স্কেলের সাহায্য নাও, মানে সরল রেখা যদি আঁকতে চাও, তাহলে এই বিন্দু এই বিন্দু দুটোকে স্কেলে সুন্দর করে অ্যাডজাস্ট করে আমি স্কেল দিয়ে এটা আঁকবো। আমি এখানে স্কেল ব্যবহার করলাম না, বুঝে নাও ব্যাপারটা। তাতে এ বি সরল রেখা পেলাম।
আর বক্ররেখায় দেখো আমি এইভাবেও যেতে পারি, এইভাবেও যেতে পারি, এইভাবেও যেতে পারি, যত ইচ্ছে তুমি যেতে পারো, অনেক রকম ভাবে যেতে পারো। তার মানে পার্থক্যটা দাঁড়ালো সরল রেখার ক্ষেত্রে দুটো বিন্দু দিয়ে একটি মাত্রই সরল রেখা অঙ্কন করা যাবে, আর বক্ররেখার ক্ষেত্রে দুটো বিন্দু দিয়ে যত খুশি বক্ররেখা অঙ্কন করা যাবে। ক্লিয়ার? দুটো বিন্দু দিয়ে একটি মাত্র সরলরেখা অঙ্কন করা যাবে, পুরো কথাটা লিখিনি, লিখে নেবে। দুটি বিন্দু দিয়ে অসংখ্য বক্ররেখা অঙ্কন করা যাবে। হয়ে গেল দু নম্বর পার্থক্য। দুটো সরলরেখা নিলাম, কটা বিন্দুতে ছেদ করলো? একটা বিন্দুতে। একই রকম ভাবে দুটো বক্ররেখা নিই তো, প্রথমে আগে একটা এরকম এঁকে নিই, আমি আর একটাও এঁকে নিই। কতগুলো বিন্দুতে ছেদ করলো? অসংখ্য বিন্দুতে ছেদ করলো। তাহলে তোমার দু নম্বর পয়েন্টটা আর লিখছি না, আমি মুখে বলছি, লিখে নেবে। সরলরেখার ক্ষেত্রে দুটি সরলরেখা একটি মাত্র বিন্দুতেই ছেদ করে, দুটি বক্ররেখা অসংখ্য বিন্দুতে ছেদ করে। নিশ্চয়ই কঠিন লাগছে না? তিন নম্বর পয়েন্ট, আবার একটা সরলরেখা আঁকছি, কতগুলো পার্ট করে নিলাম, অর্থাৎ রেখাংশ তৈরি করছি, তাই না? এই রেখাংশের দিক কোন দিকে? এই দিকে। এই রেখাংশের দিক কোন দিকে? এই দিকে। যদি এইটাও কনসিডার করি তাহলে এই দিকে। বক্ররেখা দেখো, যদি এই পয়েন্টটা ভাবি তাহলে এর দিক কোন দিকে? এই দিকে। দেখো এই পয়েন্টটা যদি ভাবি এর দিক কোন দিকে? এই দিকে। এই পয়েন্টটা ভাবলে এই দিকে, আবার এই পয়েন্টটা ভাবলে এই দিকে। সবকটা পয়েন্টের দেখো দিক পরিবর্তন হয়ে যাচ্ছে। তাহলে এটাকেও একটা পার্থক্যে ঢুকিয়ে দেওয়া যায়। কিভাবে? সরল রেখার সবকটা অংশের দিক একই দিকে থাকবে, বক্ররেখার বিভিন্ন অংশের দিক বিভিন্ন রকমের হবে। পরিষ্কার? চার নম্বর পার্থক্য ওপরে করছি, দুটো দিকই ভালো করে দেখো, দুটো দিকই আমি একই রকম ছবি আঁকবো। আগে একটা সরলরেখা স্কেল দিয়ে এঁকে নিলে, নিয়ে এবার তুমি যত ইচ্ছা বক্ররেখা আঁকো। আবার এইদিকেও তাই করলাম, তুমি এঁকে বেঁকেও আঁকতে পারো। ক্লিয়ার? এইবার দেখো এই পার্টটা আমি কিভাবে ব্যাখ্যা করছি। দুটো বিন্দু থেকে যতগুলো রেখা অঙ্কন করা যায় তার মধ্যে সরল রেখার দৈর্ঘ্য ক্ষুদ্রতম।
ক্লিয়ার? বক্ররেখার ক্ষেত্রে কি হবে? কথাটাকে উল্টে দাও, দুটো বিন্দু দিয়ে অঙ্কিত বক্ররেখাগুলো সর্বদাই সরলরেখা থেকে বৃহত্তর। কত সুন্দর করে পার্থক্যগুলো তুলে আনা যাচ্ছে। আপাতত একদম ছোটদের ক্ষেত্রে ফাইভ সিক্স লেভেল অব্দি পাঁচটা পার্থক্যই যথেষ্ট। আশা করি আজকের যে আলোচনার বিষয়বস্তু ছিল তোমাদের সুন্দর করে বোঝাতে পারলাম। আর যদি পারি অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করলে খুব মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এই পর্যন্ত, আজকের জন্য টাটা, বাই।